সবচেয়ে বেশি কতক্ষণ আপনি খাবার ছাড়া ছিলেন? দশ ঘন্টা, চব্বিশ ঘন্টা? এটা অনেক কষ্টকর, তাই না? দু হাজার একুশ সালে দীর্ঘ ক্ষুধায় থাকা লোকজনের সংখ্যা বিশ্বব্যাপী বেড়ে দাঁড়িয়েছে আটশো আঠাশ মিলিয়নে। এসব দেখে হাজারো লোক খুঁজছে একটি প্রশ্নের উত্তর, কেন গরিবরা আরও গরিব এবং ধনীরা আরও ধনী হচ্ছে? বিশ্বের সবচেয়ে ধনী বিয়াল্লিশ জন লোক দু হাজার সতেরো সালের এক রিপোর্টে অক্সফ্যাম বলে এই বিয়াল্লিশ জন লোকের সর্বমোট সম্পদ বিশ্বের অর্ধেক লোকের সম্পদের সমান। এর পরের বছর অর্ধেক বিশ্বের সম্পদের সমান হয়ে দাঁড়ায় মাত্র ছাব্বিশ জন সর্বোচ্চ ধনী সম্পদে, যেটা আগের বছরের চাইতেও কম। জাতিসংঘের একটি রিপোর্ট জানায় বিশ্বের একাত্তর শতাংশ জনসংখ্যা এমন দেশে বাস করে যেখানে দিন দিন অর্থনৈতিক বৈষম্য বাড়ছে। এবং হ্যাঁ, এটা এমন অনেক দেশকে রাখে যাদের উন্নত দেশ বলে ধরা হয়। সমাজের একটি বড় অংশ ফুঁসছে এবং মরিয়া, এটা বোমের মতো যে কোনো সময় ফাটতে তৈরি। কিন্তু আমি যদি আপনাকে বলি, শত শত বছর আগে ইসলামের সমাধান এনেছে, আমরা হন্যে হয়ে কি খুঁজছি? এটা এমন একটি সমাধান যেটা সঠিকভাবে প্রণয়ন হলে এমন সব শহর পাব যেখানে আর কোনো গরিব থাকবে না। তাহলে অনুদান চলে যাবে অন্য শহরগুলোতে, যা অনেক দূরে। এটা কি আসলেই সম্ভব? আপনি যদি একটি বোধগম্য কন্টেন্টের জন্য তৈরি থাকেন, যেটা সপ্তাহখানেক লেগেছে তৈরি করতে, মন্তব্য ও অন্তর্দৃষ্টিসহ বিশেষজ্ঞ ও গবেষকদের, তাহলে শুরু করা যাক। কল্পনা করুন এমন একটি দেশ যেখানে গণঘোষণা করা হচ্ছে কোন মানুষগুলো ধারে চলছে, কাদের সাহায্য দরকার, এতিমেরা, গরিবেরা যারা বিয়ে করতে চায়, অত্যাচারিতরা অথবা যাদের আপনার অধিকারও প্রয়োজন আছে, এসে আপনার অধিকার নিয়ে যান। সরকারি কর্মকর্তারা রাস্তায় হাঁটছেন, গরিব পরিবার খুঁজছেন। এটা স্বপ্ন নয়, এটা গল্প নয়। এমন একটি সময় আসলেই ছিল। আমরা সপ্তম শতাব্দীর শুরুর দিকের কথা বলছি, প্রায় একশো বছর পূর্ণ হওয়া যাকাত আসার পরবর্তী সময়। ইসলামী খেলাফত ওমর বিন আব্দুল আজিজ এমন একটা সমন জারি করেন এবং ঘোষণা দেন বর্তমান থেকে অনেক ভিন্ন, তাই নয় কি? তাহলে যাকাত আসলে কি, যার কথা আমরা বলছি, এবং এটি কিভাবে প্রয়োগ করা যায় আজকের যুগে? আমরা সেখানে যাচ্ছি, কিন্তু প্রথমে প্রক্রিয়াটা জানার চেষ্টা করি যেটা বর্তমানে রয়েছে। আমরা একটি কানাগলির ভেতরে রয়েছি যেখান থেকে বের হওয়া খুবই কঠিন। দুটো বাক্য রয়েছে যেটা আমাদের জীবনকে নষ্ট করে দিচ্ছে পুরো বিশ্ব জুড়ে। একটি হচ্ছে কাজ তুমি করো এবং খাই আমি, যেটা আসলে সুদী ব্যবস্থা। যে পরিমাণ দুর্ঘটনা ঘটেছে এই ব্যবস্থার কারণে তা অগণিত। চলুন বিষয়টা একটি উদাহরণের মাধ্যমে বিশ্লেষণ করি। আপনি একটি গাড়ি বা বাড়ি কিনতে চাচ্ছেন, কিন্তু আপনার সেই সামর্থ্য নেই। আপনি এমন একজন যিনি শুধুমাত্র চলার টাকাটাই আয় করেন। তারপরও হাসি খুশি মুখ নিয়ে ব্যাংকের এক প্রতিনিধি আপনার কাছে এসে বলল, আমি আপনাকে সাহায্য করতে এসেছি, আমি আপনাকে অর্থ দিতে পারবো, আপনি এই কয়টা কিস্তি দিবেন, কিন্তু আপনি টাকাটা ফেরত দিবেন এতটুকু সুদসহ। আপনি আর কোনো উপায় না পেয়ে চুক্তি স্বাক্ষর করলেন এবং আপনাকে বছরের পর বছর কাজ করতে হবে এই লোন পরিশোধের জন্য উচ্চ সুদসহ। শুধুমাত্র যদি সুদের অংশটা দেখি, হতে পারে আপনাকে আরও কয়েক মাস বেশি কাজ করতে হবে।
হয়তোবা আপনি খুঁজবেন অতিরিক্ত উপার্জনের পথ এবং আরও অনেক বেশি শ্রম দিবেন। হতে পারে আপনার সঙ্গীরও কাজ করতে হবে, হয়তোবা আপনার হাতছাড়া হবে সময়গুলো যেটা আপনার সন্তানদের সাথে কাটাতেন। এবং এই সময়ের মধ্যে যদি খারাপ কিছু হয় এবং সময় মতো কিস্তি পরিশোধ না করতে পারেন, আপনার দেনা আরও বেড়ে যাবে, অর্থাৎ আপনার উপর যোগ হবে আরও কাজের চাপ। এবং আপনি কি জানতেন শুরু করার আগে কি ঘটেছে আপনার এই বিশাল ও কষ্টকর প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার আগে? একই বিষয়ে হাসি মুখে ব্যাংক একজন ধনীর সাথে চুক্তি করলো আপনি লোন নেওয়ার কয়েক ঘন্টা আগে। তার টাকা বিনিয়োগ হয়ে গিয়েছে সুদ আয়ের জন্য, এখন এটি খালি বাড়তেই থাকবে, কোনো কিছু করা ছাড়াই, মাত্র এক মাসেই কোনো শ্রম ছাড়াই সেই মানুষটা সুদ পাবে ওই লোন থেকে, যেটা আপনার পরিবারের মতো কিছু পরিবার অনেক কষ্টে শোধ করেছে মাস কিংবা বছর ধরে। এবং সবশেষে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে টাকাটা কিনেছেন এবং আপনি তাকে পুরো সময় ধরে আরও ধনী বানিয়ে যাচ্ছেন। এমন সময় আপনার কেমন বোধ হবে? হয়তো আপনি অনেক বিরক্ত বোধ করবেন। আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে এক শতাংশের মোট সম্পদ বাকি নিরানব্বই শতাংশের মোট সম্পদের সমান। তাই এটা বলাই বাহুল্য যে এখানে কিছু একটা ভুল চলছে এবং এক শতাংশের প্রতি মানুষ রাগ জমিয়েছে এবং সময়ের সাথে সাথে বস্তুগত এবং আবেগ উভয়ের বিভেদ তৈরি হয়েছে এই দুই গ্রুপের মধ্যে। ঠিক এই সময়টাতে আপনি দ্বিতীয় বাক্যের সম্মুখীন হবেন, যেটা আমাদের সামাজিক জীবনকে নষ্ট করেছে। যতক্ষণ পর্যন্ত আমার পেট ভরা, আমার দেখার প্রয়োজন নেই অন্য কেউ ক্ষুধায় মারা যাচ্ছে কিনা। তারপর ইসলাম আসে এবং সুদ নিষিদ্ধ করে এবং এটাকে আরও ভালো ব্যবস্থা দিয়ে প্রতিস্থাপন করে, যা হচ্ছে যাকাত, এবং এটাকে বাধ্যতামূলক বানিয়ে বন্ধ করে দেয় বিশাল অর্থনৈতিক বৈষম্য মানুষের মধ্যে। কিন্তু যাকাত কি, আমি আপনাকে ধাপে ধাপে বোঝাই। প্রথমে একটি কনসেপ্ট রয়েছে যাকে বলা হয় নিসাব পরিমাণ। এটা কি? চিন্তা করুন, আপনার সকল অর্থ যা রয়েছে, আপনার জমানো টাকা এবং ব্যবসার জিনিস, তার থেকে আপনার দেনা বাতিল করুন এবং তারপর আপনার জমানো অর্থ যদি নিসাব পরিমাণ থেকে বেশি হয়, যেটা হচ্ছে কমপক্ষে আপনার মুদ্রায় আশি গ্রাম স্বর্ণের দাম, এবং আপনি নিচে নামেননি এই পরিমাণ অর্থ থেকে, তাহলে আপনাকে যাকাত আদায় করতে হবে। আপনি যদি এই পরিমাণের নিচে থাকেন তাহলে আপনি যাকাত গ্রহণ করতে পারবেন। তাহলে কি যাকাতের পরিমাণ অনেক বেশি, যেটা মানুষের জন্য আদায় করা অনেক কঠিন? আসলে তা নয়। আমরা শুধুমাত্র আপনার সম্পদের দুই দশমিক পাঁচ শতাংশ বা চল্লিশ ভাগের এক ভাগের কথা বলছি। ধরুন আপনার এক লাখ ডলার রয়েছে এবং এটি এক বছর ধরে একই স্থানে রয়েছে। সেখান থেকে পঁচিশশো ডলার দেওয়া আপনার জন্য কিছুই না, বিশেষ করে আপনি যখন জানেন যাকে দিচ্ছেন তার প্রয়োজন রয়েছে এবং একটি আধ্যাত্মিক পুরস্কারও আপনি পাবেন এবং তার উপর আপনি সেই মানুষটির আনন্দ দেখতে পাবেন। অর্থাৎ এটি আপনার থেকে তেমন কিছুই নেয় না, কিন্তু বড় একটি পার্থক্য তৈরি করে যার প্রয়োজন আছে তার জন্য।
যাকাত এমন একটি প্রক্রিয়া, এটা কোনো কর নয়, কিন্তু এটাকে আপনি একটি সম্পদ করের সাথে তুলনা করতে পারেন। পশ্চিমা বিশ্বে এমন একটা দেশও নেই যেখানে আজ একটা বোধগম্য সম্পদ কর রয়েছে। বেশিরভাগ করই আয়ের সাথে সংযুক্ত অথবা পণ্যের সাথে, ভোক্তা কর, ভ্যাট এবং বিক্রয় কর। এদিকে যাকাত অর্থের সাথে সম্পর্কিত, যেটাকে ব্যবহার করা হচ্ছে না, অর্থাৎ এক বছরে পড়ে থাকা অর্থ, অবশ্যই নিসাবের উপর, এবং যে অর্থ ব্যবহার হচ্ছে না আপনার দৈনিক খরচে। তাই আপনার সম্পদের জন্য অর্থ, পরিবারের জন্য অর্থ, আপনার অর্থ, আপনার ছেলের শিক্ষার জন্য, আপনার মেয়ের জন্য আপনার অর্থ, বিয়ে দেওয়া বা অন্য কিছু, সেটা হচ্ছে খরচের অর্থ এবং সেটা ধরা হবে না জাকাতের ক্ষেত্রে। কিন্তু যাকাত অবশ্যই সেই সম্পদের উপর যেটা খরচ করা হয় না, অর্থাৎ এটা পড়ে থাকা অর্থের উপর একটা সম্পদ কর।
এখানে আরও একটি সৌন্দর্য আছে যাকাতের। ইসলামের ইতিহাসে বহুবার যারা অতীতে যাকাত গ্রহণ করেছে সময়ের সাথে সক্ষম হয়েছে যাকাত দেওয়ার কিছুদিন পর। অনলাইনে গিয়ে খুঁজুন আশি গ্রাম স্বর্ণের দাম আপনার মুদ্রায়। তাহলে একটা সময় পর অনেক পরিবারই এমন আয়ের পর্যায়ে চলে যাবে যেখানে তাদের সেই স্বর্ণ পরিমাণ সঞ্চয় থাকবে। তো এই প্রক্রিয়াকে সাহায্য করতে গরিবরা আরও গরিব হবে না, বরং তারা আরও ধনী হবে। ইসলামী সোর্স থেকে আমরা এমন তথ্যই পাই। ইসলামী রাষ্ট্রে যাকাত একটি এলাকা থেকে সংগ্রহ করে ওই এলাকাতেই বন্টন শুরু হয়েছিল। যদিও তাদের দেওয়ার মতো অর্থ ছিল, কিন্তু নেওয়ার মতো কেউ ছিল না। তাই বাকি যাকাত অন্য এলাকায় পাঠিয়ে দেওয়া হতো, মানে বহু দূরের অন্য শহরে। এটি কি কল্পনা করতে পারেন? ইসলামের ইতিহাসে এগুলো কোনো স্বপ্ন ছিল না। আমার নাম দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আপনাদের কেউ কেউ অনুমান করতে পারেন তারা সর্বমোট সম্পদের একটি পরিমাণ বের করেছিল বিশ্বের অন্যতম এক ধনীর। এটা দুই বা তিন বছর আগের খবরে এসেছিল এবং তারা বলেছিল সে মানুষের সম্পদের শুধুমাত্র দুই শতাংশ দিয়ে, যা ছয় বিলিয়ন ডলার, বিশ্বের সকল ক্ষুধার অবসান করা যাবে। মনে রাখুন, এটা প্রায় এক বিলিয়নের কাছাকাছি যে সকল মানুষ অতিরিক্ত ক্ষুধার সম্মুখীন, যেটা আমরা শুরুতে বলেছিলাম, সেরকম আর কোনো দৃশ্যই থাকবে না। এবং এই দুই শতাংশ কি আপনার কাছে পরিচিত মনে হচ্ছে? এটা জাকাতের পরিমাণ থেকে একটু কম, যা দুই দশমিক পাঁচ শতাংশ। আমরা যদি এটা ধরে নেই যে প্রতি বছর জাকাত দেওয়া হচ্ছে, তার ফলাফল অকল্পনীয় হবে। এখন এটা নিয়ে চিন্তা করুন আর একটা দৃষ্টিকোণ থেকে। যদি এমন আর্থিক সমৃদ্ধি থাকতো একটি এলাকায়, সেখানে কি আমরা অপরাধের হার কমে যেতে দেখতাম না? কারণ অনেক অপরাধ যেমন চুরির পেছনে কোনোভাবে দারিদ্রতা রয়েছে। অবশ্যই এটি সবসময় প্রযোজ্য নয় এবং ছেড়ে দেয় না তাদের যারা এটি করে। কিন্তু কিভাবে আমরা এটার ফলকে অগ্রাহ্য করব? ধরুন একজন অপরাধী রয়েছে এবং তার বিচার আপনার উপর। আপনার হাতে দুটি অপশন রয়েছে। হয় আপনি তাকে একটি শাস্তি দিবেন যেটা তার প্রাপ্য বলে আপনার মনে হয়, যেটি একটি বিবেচকের কাজ, অথবা কোনোভাবে আমরা আগের সময় ফিরে যাব এবং কারণটা মুছে ফেলব যে জন্য সেই অপরাধটি করেছে। আপনি কোনটি পছন্দ করবেন? সেটি কি ভালো হবে না যে অপরাধটা প্রথমে করার আগেই তা মুছে দেওয়া, যদি তা সম্ভব হতো? আপনারা দেখতেই পাচ্ছেন যাকাত লড়ে আর্থিক সমস্যার ক্ষেত্রে, যেগুলো অনেক অপরাধের পেছনে রয়েছে এবং বিচারককে পরোক্ষভাবে সাহায্য করে এবং সমাজের নিরাপত্তা নিশ্চিত করে। এটি বহুমাত্রিক শান্তি এবং সচ্ছলতা যা যাকাতের মধ্যে রয়েছে।
Towards Eternity পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। Towards Eternity তে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
কি হয়েছিল দু হাজার আট সালের মন্দায়? ওবামা কি করেছিল? সে কংগ্রেসে গিয়েছিল, সে ছয়শো বা সাতশো বিলিয়ন ডলার নেয় এবং জমা দিয়েছিল তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোতে যারা সবচেয়ে গরিব। এবং সে বলেনি, শোনো, এটা শেষ অর্থ যা আমাদের কাছে রয়েছে, তাই এটা জমানোর চেষ্টা করো। না, সে বলেছিল এই অর্থ নাও ও খরচ করো। এবং এভাবেই অর্থনীতির চাকা ঘুরবে। এবং তুমি যদি একশো ডলার দাও এবং সেটা পকেটে ঢোকাও একজন ধনীর, এবং এক বছর পরে আপনি দেখতে পারেন এটা তার পকেটেই রয়েছে, সেটা ভুলে গিয়েছে, খরচ করেনি, এটা কাউকেই লাভবান করে না। কিন্তু আপনি যদি একশো ডলার একটা গরিব লোককে দেন, পনেরো মিনিটের মধ্যে এটা শেষ হয়ে যাবে, কারণ এটা তার দরকার। সে খাবার কিনবে, সে কাপড় কিনবে, সে জুতা কিনবে, সে তার সন্তানদের জন্য জিনিস কিনবে। তাই এটা হয় যে সে এটা অর্থনীতিতে দিয়েছে। যত বেশি অর্থ আপনি অর্থনীতিতে দিবেন, তত বেশি পণ্যের চাহিদা বাড়বে। এটা পূরণ করতে হলে আপনাকে উৎপাদন বাড়াতে হবে, উৎপাদন বাড়াতে হলে আপনাকে চাকরি খাত তৈরি করতে হবে। এটাই হলো যাকাত। একজন ব্রিটিশ সাংবাদিক বলেছিলেন, সম্পদ এত দূর হয়ে গিয়েছে আপনি জানেনও না যে এটার অস্তিত্ব আছে কি না। শুধু সেই সময়টাতেই আপনি টের পান যখন আপনি খুলেন কোনো একটা লাইফস্টাইল ম্যাগাজিন এবং দেখেন অতিরিক্ত ধনী যাদের দ্বীপ আর ইয়ট রয়েছে, এবং দেখেন তারা কিভাবে বাস করে। আপনি জানেন সম্পদ অসম্ভব হয়ে পড়েছে আপনার চিন্তার থেকে।
ইসলাম অনুযায়ী আপনার যদি প্রয়োজন থাকে এবং আপনি পরিস্থিতির পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনার সম্পদের অধিকার রয়েছে একজন ধনী ব্যক্তির থেকে। অন্যদিকে আপনি যদি ধনী হয়ে থাকেন, যে সকল লোকের প্রয়োজন রয়েছে যাদের আপনি কখনো দেখেনওনি, তাদের আপনার সম্পদের প্রতি অধিকার রয়েছে। শুনতে অবাক লাগে, তাই না? কুরআনের উনিশ নং আয়াত সূরা আজ-জারিয়াতে আল্লাহ বলেন, এবং তাদের ধনমাল আছে যা আবেদনকারী ও বঞ্চিতদের অধিকার। এখন বোঝার চেষ্টা করি এই আয়াতটি একটি উদাহরণের মাধ্যমে। একটি এলাকার কথা চিন্তা করুন যেখানে প্রচুর ক্ষুধা ও দারিদ্র্য রয়েছে, এবং আমরা দেখি পঁচিশ জন মানুষ বহুদিন কিছু খায়নি, তারা দুর্বল ও ফ্যাকাশে হয়ে গিয়েছে, তাদের চেহারায় স্পষ্ট ক্ষুধা ফুটে উঠেছে। কিছু সময় পর একটি বড় ডিনার টেবিল সাজানো হচ্ছে অনেক ধরনের খাবার দিয়ে। অবশেষে আপনি যখন টেবিলে বসলেন খুবই সুন্দর জামাকাপড় পরে, টেবিলটা অনেক বড় এবং খাবার দিয়ে ভর্তি, যেটা হাজার লোককে খাওয়াতে পারবে। কিন্তু আপনি কাউকে দাওয়াত দিলেন না এবং সেই পঁচিশ জনকেও অগ্রাহ্য করলেন যারা সাহায্য চাইল, এবং তারা আপনাকে খেতে দেখে তাদের ক্ষুধাও আরও বাড়তে লাগল। আপনার পেট ভরার পর আপনি তাদের চাকরদের বললেন গুছিয়ে নিতে, যে খাবারটা নয়শো নিরানব্বই জন মানুষকে খাওয়ানো যেত, এবং সেই স্থান ত্যাগ করলেন। এটি খুবই বিরক্তিকর হতো, তাই নয় কি? সেই ক্ষুধাটা এবং পঁচিশ জনকে সেই কষ্ট যারা আপনার চারিদিকে ছিল, ভাবত না যে আপনার খাবার ও সম্পদ নোংরা, এমন সম্পদ যা দেখতে পরিষ্কার কিন্তু আধ্যাত্মিকভাবে নোংরা। এখানেই আসে শাব্দিকভাবে যাকাতের অর্থ। শব্দটির একটি অর্থ যেটি কুরআনে বারবার বলা হয়েছে তা হচ্ছে পরিশুদ্ধ করা, তা হচ্ছে পরিচ্ছন্ন করা। সেভাবে দেখলেন এটি একটি ব্যক্তির সম্পদ পরিচ্ছন্ন করার জন্য একটি বাধ্যকতা। যখন এটি দেওয়া হয় এবং রেখে আসে অপরিচ্ছন্ন, যখন এটা দেওয়া হয়। দারিদ্রতার কারণে যা কষ্টের সৃষ্টি হয় এ বিশ্বে, ক্ষুধা, কষ্ট, বঞ্চনা, অপরাধ, আধ্যাত্মিক কষ্ট, কান্না, এসব সবকিছু মাটিতে পরিণত হয় মানুষের সম্পদের মধ্যে যারা এই দুর্দশাকে অগ্রাহ্য করেন। যখন একজন যাকাত আদায় করেন, সেটা মনে হয় যে সে বলছে, আমি এসবের কথা জানি এবং আমি আমার দায়িত্বটুকু একটা সর্বনিম্ন পর্যায়ে করছি। বাস্তবে সে ওই পঁচিশ জনকে তার টেবিলে ডাকছে, যেটা হাজার লোককে খাওয়াতে পারে, মানে সে তাদের দুই দশমিক পাঁচ শতাংশকে সাহায্য করছে। এই বিচারের দুনিয়ায় শরীরটুকু দেওয়া হয়েছে বিশ্বাস করে মানুষের কাছে আমানত হিসেবে, বাবার কাছে পরিবারকে মায়ের কাছে সন্তানকে, গরিবকে রাখা হয়েছে ধনীর কাছে যত্নে। সূরা আল মাউনে আল্লাহ সমালোচনা করেন এবং কিছু ধনীর অপরাধের কথা জানান যারা এই বিশ্বাস ভঙ্গ করেছে। দ্বিতীয় ও তৃতীয় আয়াতে আল্লাহ তাদের ব্যাপারে বলেন, সে তো সেই লোক যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহ দেয় না। এই প্রক্রিয়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা বড় হয়েছি এভাবে। কিছুদিন পরেই কিছু যেটা কোনোভাবে লক্ষ্যে পরিণত হবে। এটা দিয়ে আমি কি বোঝাচ্ছি যে বিলাসী জীবন আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, সেটা আমাদের উৎসাহ দেয় আরও চাইতে। আমাদের ধারণা এবং যেভাবে আমরা বিশ্বকে দেখি সেটা সবসময় আকার দিয়েছে আমাদের ধারণাকে আরও বেশি উপার্জনমুখী করতে। তারপর আমরা ব্যবসায়ী জীবনে যাই এবং বলি, যত বেশি আমি আয় করব তত বেশি আমি স্বপ্নের কাছাকাছি যেতে পারবো। সবার আগে এটা পরিষ্কার করা দরকার, মানুষের মধ্যে কোনো ভুল নেই সম্পদ চাইলে, এবং ইসলাম আমাদের নিষেধও করে না যে যতক্ষণ পর্যন্ত আমরা অনুমোদিত পথে আয় করছি। কিন্তু যেই প্রক্রিয়া আমরা দেখে আসছি সেটা আমাদের অত্যন্ত লোভী করে তুলেছে। অর্থ হয়ে গেছে একটি হাতিয়ার যেটা দিয়ে আমরা জিনিস কিনি অথবা খরচ করি কোনো কারণে, তাই না? কিন্তু কিছু লোকের জন্য অর্থ উপার্জন করাটাই শেষ লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এই লক্ষ্যে তাদের চালিয়ে নেয় তিরিশ থেকে চল্লিশ বছরের বেশি জমানোর জন্য, এবং একসময় বুঝতে পারে যে সে সারা জীবন কাটিয়ে দিয়েছে বিশাল অর্থের নিরাপত্তার জন্য, যেটা সে খরচ করতে পারবে না চাইলেও। এমন সম্পদ যা সে ভুলে গিয়েছে যে ছিল, এবং চারিদিকের মানুষেরা এটা ভাবছে যে কি হবে এই অর্থের তার মৃত্যুর পরে, এবং তাদের মনে হিসাব কষে। আর অন্যদিকে এটি পুরো আলাদা দুনিয়া, যেখানে এক অত্যাধিক ধনী বাস করে, সেখানে এক মা রয়েছে যার স্বামী মৃত্যুবরণ করেছে এবং সে তার সন্তানদের নিয়ে একা। সে বোঝার চেষ্টা করছে কিভাবে সন্তানদের খেয়াল রাখবে, কিভাবে তাদের চালাবে। সে একটি অতি দুরবস্থায় আছে এবং তার সাহায্য দরকার। সেখানে এক বাবা রয়েছে যার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়েছে এবং সে দেউলিয়া হয়ে গিয়েছে। সে এতই হতাশাগ্রস্ত যে সে এখন আত্মহত্যার কথা ভাবছে। সেখানে এমন লোক রয়েছে যারা দেনার থেকে বের হতে পারছে না। সেখানে এমন লোক রয়েছে যারা ধোঁকা খেয়েছে, লুণ্ঠিত হয়েছে, চুরি শিকার হয়েছে, যারা এক হতাশার অবস্থায় রয়েছে। আপনি কি এমন লোকের কথা শোনেননি যাদের বৃদ্ধ পিতামাতার যত্ন নিতে হয়, তাদের নিয়মিত খরচ রয়েছে যেগুলো প্রয়োজন হয়, যেমন ওষুধ? এগুলো এমন নয় যা শুধু চলচ্চিত্রেই হয়। এমন অনেক মানুষ রয়েছে তাদের ঘর হারিয়েছে ভূমিকম্পতে। এমন অনেক লোক রয়েছে তাদের সম্পদ ধ্বংস হয়ে গিয়েছে আগুনে বা বন্যায়। আফ্রিকায় ক্ষুধার্ত লোকেরা বাস করছে। অন্যদিকে আমাদের কাছে তথ্য রয়েছে বিশ্বের সবচেয়ে ধনী এক শতাংশ মানুষের সম্পদ বাকি নিরানব্বই পার্সেন্টের সমান। আপনি কি চিন্তা করেন না সমস্যাগুলো যার মধ্যে দিয়ে এই লোকেরা যায়, কলঙ্কিত দূষিত সম্পদ যাদের, যারা শুধু সম্পদের পাহাড় গড়ে তাদের অ্যাকাউন্টে এবং অন্যদের কথা চিন্তা করে না?
আপনার মনোভাব এমন হতে হবে যে এই গরিব মানুষগুলোর আমার প্রতি অধিকার রয়েছে, আমার যদি আরও অর্থ থাকত তাহলে আমি আরও দিতাম। তারা ব্যর্থ নয়। কিছু সময় নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান করত গরিবদের এবং দুর্বলদের এমন উপায়ে যে তারা যদি ছোট্ট একটা অংশ দান করত, উনি তা ছড়িয়ে দিতেন। সেই কিছু খেজুর বড় একটা অংশে যেটা ধনীরা দিত, এবং উনি বলতো এটাই বরকত, এখান থেকেই কল্যাণ আসে। তাই এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একটা অংশ, গরিবের প্রতি ভালোবাসার।
আমি একটি হেডলাইন দেখেছি অনেক বিখ্যাত ডিসকাশন ফোরাম ওয়েবসাইটে। সেখানে একটি চমৎকার প্রশ্ন করা হচ্ছিল, কি হবে যদি এক শতাংশ ধনী সম্পদ নিরানব্বই শতাংশের মাঝে বিতরণ করে দেই একবারের জন্য? চলুন রাস্তায় যাই এবং লোকজনকে জানাই এবং একথা বলি যে আপনার সামনে এই বোতামটি রয়েছে, আপনি যদি এতে চাপ দেন তাহলে এই বিতরণ হবে। আপনি যদি সারাদিন হাঁটেন, আপনি সম্ভবত এমন কাউকে পাবেন না যে এটা চাপ দিবে না। অবশ্যই আমরা যদি সেই এক শতাংশের কাছে না যাই, এমন লোকও থাকবে যারা চাপ দিবে প্রশ্ন শেষ করার আগেই। এবং আপনি কি করবেন? মনে আছে সেই ডিনার টেবিলের উদাহরণ যেটা আমি পূর্বে দিয়েছিলাম? যদি আমি সেই সকল লোককে না ডাকি তাহলে তারা আমার থেকে দূরত্ব বোধ করবে এবং সেটাই সঠিক। তারা আমার প্রতি একটি রাগও ধরে রাখতে পারে এবং এর ফলে তাদের প্রতি আমার সংবেদনশীলতা কমে যেতে পারে এবং তাদের অগ্রাহ্য করা আমার জন্য সাধারণ হয়ে যেতে পারে। সময়ের সাথে আমার মানবিকতা ধ্বংসের পথে তা আমাকে নিয়ে যেতে পারে এবং তার ফলে একটি সমাজ যার ঐক্যবদ্ধ থাকা দরকার তা দুই ভাগে বিভক্ত হয়ে যেতে পারে। দুই ধরনের কথা চিন্তা করা যাক ইতিহাসের পাতা থেকে। প্রথমটি হচ্ছে ফ্রেঞ্চ বিপ্লব অথবা রাশিয়ান সমাজতান্ত্রিক বিপ্লব, যেটা আপনি ইতিহাসের পাতায় দেখেছেন। এগুলো বড় কিছু পরিবর্তন এনেছে, কিন্তু একই সাথে এগুলো ইতিহাসের বড় দুর্ঘটনা, যার ফলে ঝরেছে রক্ত অগণিত লোকের। দ্বিতীয় ধরনটি হলো অন্যদিকে যে রাষ্ট্রীয় ঘোষণা, যা সম্পর্কে আমরা শুরুতে বলেছিলাম, যখন ইসলামী রাষ্ট্র রাস্তায় এই ঘোষণা দিয়েছে, কারণ সেখানে কোনো প্রয়োজন প্রার্থী নেই যার দায়িত্ব নেওয়া লাগবে। উভয় ঘটনার কারণ হচ্ছে ধনী ও গরিবের সম্পর্ক। কিন্তু প্রথম ক্ষেত্রে সেখানে ঘৃণা ও রাগ ছিল, কিন্তু অন্যদিকে সেখানে ছিল পারস্পরিক সম্মান, সহানুভূতি ও ভালোবাসা। যেখানে ঘটনা হলো এরকম, কে অস্বীকার করতে পারবে যে যাকাত ব্যবস্থা এমন একটি জিনিস যা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন? এই সময় এসে আপনি চিন্তা করতে পারেন, যদি ইসলামে এমন ব্যবস্থাই ছিল এবং ভালো ফলাফল দেখা গিয়েছিল, এটি বাস্তবায়নের পরে সমৃদ্ধি আবির্ভূত হয়েছিল, তাহলে অন্য কোনো রাষ্ট্র কেন এই ধরনের প্রথা নিয়ে আসে না? আমি বলতে চাচ্ছি, এটাই কি সবসময় হয় না? কেউ তৈরি করে একটি ব্যবস্থা অথবা প্রযুক্তি যেটা কাজ করে এবং সময়ের সাথে অন্য রাষ্ট্রগুলো সেগুলো গ্রহণ করে। কিন্তু আমি জানি না এটার কারণ ইসলামের বিরুদ্ধে কুসংস্কার বা সম্পদের প্রতি ভালোবাসা। এটা বাস্তবায়ন হয়নি, কিন্তু সুদী ব্যবস্থা আরও প্রচলিত হয়ে গিয়েছে।
যদি যাকাত প্রক্রিয়া চালু করা যেত যেভাবে এটা করা উচিত, যাকাত প্রথমেই এটা পরিবর্তন করত আমাদের দৃষ্টিকোণ সম্পদের প্রতি, আমরা যেই সম্পদের মালিক তার প্রতি। তাহলে সেখানে যাকাতের সুবিধাগুলো আছে যেগুলো সাথে সাথে পাওয়া যাবে তাৎক্ষণিক। যেইখানে মুসলিম হওয়া অথবা আপনি একজন ভালো মুসলিম এবং আপনি বুঝেছেন যে আপনার যাকাত দিতে হবে এবং তাই আপনি যাকাত দিলেন, আপনার সম্পদের প্রতি দৃষ্টিকোণ যা ছিল তা বদলে যাবে। যদি তা না হয় তাহলে আপনি ঠিকমতো যাকাত দেননি। আপনি যাকাত দিয়েছেন কারণ যাকাত দিতে হবে, কারণ যাকাত মানে এখন আমি গরিবকে তার অধিকার দিয়েছি আমার সম্পদ থেকে। কিন্তু এটা দানের হাতকে খুলে দেয়, কারণ আমি এখন দেখছি যে আমার সম্ভবত বেশি সম্পদ রয়েছে এবং এই মানুষটার আরও প্রয়োজন অথবা এই মানুষগুলোর আরও প্রয়োজন। তাই কিছু সময়ের মধ্যে আপনার এই মানুষের সাথে সম্পর্ক এমন হবে যে আমার এই সম্পদ রয়েছে যেটা শুধুই আমানত, এটা আল্লাহ আমাকে বিশ্বাস করে দিয়েছেন এবং সবচেয়ে ভালো যে আমি নিজেকে করতে পারি সবচেয়ে সুখী যদি আমি এটা খরচ করি সেই সকল মানুষদের উপর যাদের এটা প্রয়োজন।
ভাবুন, একজন মানুষ এই পৃথিবীতে শতবর্ষ আগে এসেছে এমন একটি সমাজে, সভ্যতা থেকে অনেক দূরে, আরবে জাহেলিয়াতের সময়। তিনি জানতেন না কিভাবে পড়তে বা লিখতে হয় এবং কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা পাননি, এবং সেই মানুষটাই নিয়ে এসেছে কুরআন নামক একটি কিতাব এবং যাকাতের কনসেপ্ট এবং সুদের নিষেধাজ্ঞা। যেটা আমরা বলছি সেই কিতাবের শুধুমাত্র দুটি আইন, কিন্তু তা সমাধান করতে পারে মানবজাতির অনেক কঠিন সমস্যার। দারিদ্রতা সমাধান করতে, মুছতে, সমাজের ঘৃণা ও অহংকার এবং ভ্রাতৃত্ববোধ আনতে তারা মানুষকে দাতব্যের দিকে নিয়ে যায় এবং অর্থনীতি পুনর্জীবিত করে। যখন আমরা সব চেষ্টার দিকে তাকাই যা আমরা করেছি তাদের দ্বারা, যাদের বিশেষজ্ঞ বলা হয়, এবং এই খাতে শতাব্দী ধরে আমরা দেখেছি তারা কখনোই পারেননি এমন কোনো ব্যবস্থা নিয়ে আসতে যেটার কাছাকাছি হবে, ওইটা না এনেছিল একজন অশিক্ষিত ব্যক্তি। একসাথে যদি আজকের সবচেয়ে সাফল্যবান একশো জন অর্থনীতিবিদ নিয়ে আসে এবং তাদের এক বছর ধরে কাজ করতে দেই, তারা কি এমন একটি ব্যবস্থা নিয়ে আসতে পারবে যেটা এর কাছাকাছি হবে এবং মানুষ কি এটি ব্যবহার করতে পারবে এমন সাফল্যের সাথে শতাব্দী ধরে? আমার মনে হয় না। এই পুরোটা পরিষ্কারভাবে দেখায় এটি একটি মানুষের সৃষ্টি প্রক্রিয়া হতে পারে না, এটি একমাত্র হতে পারে ঐশ্বরিক নির্দেশনার মাধ্যমে। সময় পার হচ্ছে, শতাব্দী পার হচ্ছে, কিন্তু ইসলাম তরুণ থেকে তরুণতর হচ্ছে। দিনে দিনে এর নিয়মের মূল্য বোঝা যাচ্ছে এবং প্রশংসিত হচ্ছে। প্রতিদিন এটি আরও পরিষ্কার হচ্ছে কিভাবে মানুষের প্রকৃতি অনুযায়ী, এবং সুতরাং এটি শুধুমাত্র আসতে পারে সকল মানুষের স্রষ্টার থেকে এবং পুরো মহাবিশ্বের, এবং একে গ্রহণ বা বর্জনের সুযোগ আমাদের হাতেই।